ঠোঁটস্থ কয়েকশো ফল, ফুল ও জীবজন্তুর নাম, এমনই স্মৃতিশক্তি নিয়ে গিনেস বুক অব রেকর্ডসে নাম তুলল দুর্গাপুরের ফরিদপুরের ৪ বছরের সায়ন মণ্ডল। সন্তানের প্রতিভা ও সাফল্যে খুশি তার বাবা মা। বয়স মাত্র ৪ বছর। এই বয়সে ঠোঁটস্থ কয়েকশো ফুল, ফল ও জীবজন্তুর নাম একের পর এক গল্প বলতে পারে ইংরেজিতে। মনে রাখার ক্ষমতাও তাক লাগিয়ে দেওয়ার মতো। এই মেধার জেরেই গিনেস বুক অব রেকর্ডসে নাম তুলল দুর্গাপুরের ফরিদপুরের সায়ন মণ্ডল। সন্তানের কীর্তিতে গর্বিত তার বাবা মা। সায়নের বাবা প্রিয়রঞ্জন মণ্ডল ও মা শিল্পা দাস। বাবা পেশায় ইসিএল কর্মী, মা গৃহবধূ। এই প্রতিভার কথা তুলে ধরে সায়নের বাবা মা গিনেস বুক অব রেকর্ডসে আবেদন করেন। সেই প্রতিভা দেখে জায়গা করে দেন গিনেস বুক অব রেকর্ডসের আধিকারিকরা।
থেকে মানে আমি যেটা করাই প্রত্যেকটা ব্যাপারে খুব ইন্টারেস্টেড নিয়ে করে, মানে রাইমস, ও যখন 9-10 মাস বয়স তখন থেকে ও অ্যাকশনের সাথে রাইমস করে, বিভিন্ন জিনিস ও মানে আগ্রহের সাথে করে। তো আমি ইন্টারন্যাশনাল বুকস অফ রেকর্ডসে ওর যোগাযোগ করি, তো ওনারা ওর ভিডিও ক্লিপ সমস্ত কিছু পাঠাতে বলেন, তো ওখানে আমি পাঠাই, তো ওনারা সেটা অ্যাকসেপ্ট করেন, এলিজেবল হয়। তারপরে বিভিন্ন প্রসেস অনুযায়ী একটার পর একটা যেটা ওদের প্রসেস ছিল সেগুলো কমপ্লিট হয়। তারপরে ওরা মেডেলস, একটা লেটার, সার্টিফিকেট এ সমস্ত আমাকে পাঠিয়েছে বাই পোস্ট।
কতটা খুশি হয়েছেন?
আমরা প্রচণ্ডই খুশি, পরিবারের সবাই প্রচণ্ড খুশি, আর এমনকি পাড়া প্রতিবেশীও খুব খুশি।
খুব খুশি, সবাই খুব খুশি বাড়ির।
আচ্ছা, কি কি পেয়েছে ছেলে?
ছেলে মেডেল পেয়েছে, সার্টিফিকেট পেয়েছে। রেকর্ডসে ওকে পাঠানো হয়েছিল ভিডিও, সেখান থেকে ওরা পাঠিয়েছে।
ইতিমধ্যেই গিনেস বুক অব রেকর্ডসের তরফ থেকে পাঠানো হয়েছে শংসাপত্র, স্মারক ও মেডেল। যদিও শংসাপত্রের গুরুত্ব বোঝার মতো বয়স হয়নি খুদের, কিন্তু বাবা মা জানেন যে ছেলে বিশেষ ক্ষমতার অধিকারী। তাই আগামী দিনে ছেলে আরও নাম উজ্জ্বল করুক, এটাই তাদের কামনা, এটাই তাদের প্রার্থনা। দুর্গাপুর থেকে ক্যামেরায় প্রলয় বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিকাশ সেনের রিপোর্ট, R plus news.